হ্যালো বন্ধুরা, আমাদের মাঝে JB cheetah আর বেঁচে নেই। সে এমন একটি গেম পাগল ছিল। আসলে সে গেমের জন্য সে অসুস্থ অসুস্থ হওয়ার পরে হাসপাতাল থেকে পালিয়ে গিয়ে সেই গেম খেলেছে, কিন্তু লাস্টে সেই ম্যাচটা জিতে পারেন জিততে পারে নাই। কিন্তু আল্লাহর কি মানে সে কয়েকদিনের ভিতরে সে মারা যায়। আসলে তখন এই <clears throat> মানে গেম একটা মানুষের মানে ফ্রি ফায়ার গেমের প্রতি এত পরিমাণ আসক্ত হলে মানুষ এমন একটি কাজ করতে পারে। যাই হোক বন্ধুরা, <clears throat> কাব্য ভাই মানে এই ঘটনা হওয়ার পরে কাব্য ভাই এমন কিছু কথা বলেছে, কথাগুলো শুনে আমার খুব ভালো লেগেছে। এই জন্য আমি আর ফের ভিডিওটা তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে কাব্য ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসা যাক।
বাংলাদেশ ই স্পোর্টসের জন্য আজকে সব থেকে কালো একটা দিন। বাংলাদেশ ই স্পোর্টস বা বাংলাদেশের ফ্রি ফায়ার ই স্পোর্টস বাংলাদেশ থেকে হারিয়েছে ফ্রি ফায়ারের সব থেকে সব থেকে ডেডিকেটেড একটা ফাইটারকে, একটা যোদ্ধাকে।
ছিল ক্যানোলা নিয়েও খেলতে চাইছে, মানা করছি, পরে নাদি সহ নিয়ে গেছে। নাদি নিয়ে গিয়ে হচ্ছে ক্যানোলাটা খুলছে, কারণ ক্যানোলা দিয়ে কিভাবে খেলবে, ক্যানোলা দিয়ে তো খেলা সম্ভব না।
আমি গেছি। আমরা কথা বলতেছি জেবি চিতাকে নিয়ে, এবং আজকে আমি কোনোভাবেই কোনোভাবেই চিতা ছাড়া অন্য কোনো টপিক, অন্য কোনো কিছু, অন্য কোনো চিন্তা আর মাথায় আনতেই পারতেছি না। গাইজ, আমি আমি তোমাদেরকে আজকে একটু জেবি চিতাকে চেনাবো। একটু জেবি চিতাকে তোমরা হয়তো গেমে চিনো, ওর গেম খেলা দেখেছো বা ওর গেমের গেম প্লের ফ্যান ছিলে, বাট বাস্তবতা বা বাস্তবে চিতা কি বা চিতার বাস্তবতাটা কি, এগুলো আজকে একটু তোমাদের সাথে শেয়ার, মানে আমি না না আমি আজকে চিতাকে নিয়ে কিন্তু।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখলেন, কাব্য ভাই অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, কথাগুলো শুনে আমার ভালো লেগেছে, এই জন্য আমি আর ভিডিওটা তোমাদের মাঝে তুলে ধরলাম। আসলে একটা মানুষ গেম পাগল হলে মানে কি করতে না পারে দেখেন, একটা মানুষ ফ্রি ফায়ার প্রতি এত পরিমাণ আসক্ত, আসক্ত হওয়ার পরে অসুস্থ হওয়ার কারণ মানে অসুস্থ হয়ে গেছে, হাসপাতালে থাকা অবস্থায় দেখেন সে ওখান থেকে পালিয়ে চলে এসেছে। আসার পরে সেই গেমটা খেলেছে, মানে একটা গেমের চ্যালেঞ্জ চলতেছিল, সেই গেমটা খেলেছে। সে কিন্তু ফাইনাল রাউন্ড পর্যন্ত যাওয়ার পরে মানে পরে হেরে যায়। যাই হোক, তার শরীরের কন্ডিশন একবারে খারাপ হয়ে যায়, হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে সে দু একদিনের ভিতরে সে মারা যায়। যাই হোক বন্ধুরা, তোমরা গেম খেলো, সমস্যা নাই, এত পরিমাণ আসক্ত হয়েও না যে ফ্রি ফায়ার প্রতি লাস্টে নিজের জীবনটা চলে যায়। যাই হোক বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখলেন, দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।